সেবার মান ও অব্যবস্থাপনা দেখতে মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব প্রীতম দাশ। দুপুরে এনসিপির স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে তিনি নিয়ে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন এবং রোগী, স্বজন ও চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। পরে তিনি সাংবাদিকদের জানান, হাসপাতালের পরিবেশ এতটাই নোংরা যে সুস্থ মানুষ এলেও অসুস্থ হয়ে পড়বে। প্রতিটি ওয়ার্ডে দুর্গন্ধ, ময়লা আবর্জনায় ভরা। এছাড়া জনবল সংকটের কারণে কাঙ্ক্ষিত সেবা মিলছে না।
যে যেটুকু জনবল এখানে আছে বা যে পরিমাণ ডাক্তার এখানে আছেন, ওই অনুযায়ী এখানে যেটা সেবা দেওয়ার কথা সেটুকু এখানে হচ্ছে না। এখানকার এক একটা ওয়ার্ডে ঢুকলে মানে এত পরিমাণ দুর্গন্ধ, এত পরিমাণ ময়লা আবর্জনা, রীতিমতো এই হাসপাতালটা একটা ভাগাড়ের মতো।